পার্বতীকে ডাকো, পার্বতীকে ডাকো।
আপনি কে?
আমি দেবদাস মুখার্জি। কিন্তু তুই কে?
আমি রাহুল।
আরে রাহুল বন্ধু, তারপর বল কেমন আছিস?
ভালো আছি, তোর খবর কি বল?
একদম বিন্দাস বিন্দাস বিন্দাস। আরে দাদু কেমন আছো?
আরে উনি তো দাদু নন।
তাহলে মামা বাবু?
আরে উনি তোর মামা বাবু নন।
তাহলে কাকা বাবু?
আরে মামা বাবু কাকা বাবু নন, উনি হচ্ছেন পার্বতীর বাবা সৌমিত্র কাকু।
ও আচ্ছা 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 আচ্ছা, সরি সরি সরি, আসলে অনেকদিন পর ফিরে এলাম তো, শহরে ছিলাম, গ্রামে ফিরে এলাম, তাই চিনতে একটু কষ্ট হচ্ছে। কিন্তু পার্বতী কোথায়? পার্বতী?
না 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 বাবা, এতে আর অসুবিধা কি আছে? আর পার্বতীর কথা বলছো?
হ্যাঁ।
হ্যাঁ, পার্বতী তোমার আসার খবর শুনে এইমাত্র ঘরের ভিতরে গেল। হ্যাঁ, তুমি একটু বসো বাবা, তুমি বসো, আমি এখনই গিয়ে পার্বতীকে ডেকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পার্বতী, বলি ও পার্বতী, পার্বতী।
তারপরে বল, বিয়ে দিয়ে করলি?
আরে দূর পাগল, আমি বিয়ে করবো, আগে রোজগার পাতি করি, তারপর বিয়ের কথা ভাববো, বুঝলে?
হ্যাঁ। আচ্ছা। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, শোনা শোনা, বল,
আমি এখন আসি। বল বল।
পার্বতীকে কেমন লাগছে রে?
দারুণ লাগছে রে।
তাই কি পরে আছে?
আরে চুড়িদার পরে আছে।
চুড়িদার পরেছে? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সাদা রঙের চুড়িদার পরে আছে, দারুণ লাগছে।
আচ্ছা, সত্যি বলছিস?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি। আমি এখন আসি বুঝলি, তুই পার্বতীর সাথে দেখা কর। আর হ্যাঁ আমি আসছি।
আচ্ছা, ঠিক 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 ঠিক। হ্যাঁ, ফোনটা আবার ভাইব্রেশন আছে। ও বাবা ফোন করেছে। হ্যাঁ বাবা বল, কি বলছো বাবা? সোমবারে কলকাতা চলে যেতে হবে? কেন কেন বাবা? ও বাড়িটা মায়ের নামে ট্রান্সফার করবে? আচ্ছা আচ্ছা, কিন্তু বাবা আমি যে শুনলাম আমার আর ওই পার্বতীর বিয়ের ব্যাপারটা মানে পাকা করবে, মানে কথাবার্তা বলবে শুনলাম আর কি। ও আচ্ছা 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 আচ্ছা, ও সাতটায় প্রোগ্রাম রেখেছো, আমি 6টায় ফিরে আসতে পারবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি চিন্তা করো না বাবা, আমি সোমবার দিন, হ্যাঁ হ্যাঁ সোমবার দিন আমি কলকাতা চলে যাবো বাবা। ঠিক আছে ঠিক আছে, রাখি বাবা। ঠিক ঠিক, হ্যাঁ বাবা, হ্যাঁ। পার্বতী, কিন্তু পার্বতী, কতদিন পর পার্বতীকে আমি দেখতে পাবো। কিন্তু কিন্তু রাহুল যে বলে গেল, আমার পার্বতী এখানে আসছে, আর আর থাকতে পারছি না। পার্বতীকে দেখার জন্য মনটা যেন একবারে ছটফট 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 করছে। কোথায় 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 আমার পার্বতী?
দেবদা, দেবদা, দেবদা।
কে? ও এই তো সেই সাদা সাদা পোশাক পরা মেয়েটাই। তাহলে তাহলে পার্বতী, তাহলে আরে হ্যাঁ পারো, কেমন আছো? পারো কেমন আছো?
এতদিন পর আমার কথা মনে পড়লো বুঝি?
হ্যাঁ না না, মনে তোমার ঠিক ছিল, আমার তোমাকে মনে ছিল। আগে তুমি ওই মুখ থেকে ওড়নাটা সরাও, দেখি তোমার মুখটা দেখি।
ধ্যাত, আমার লজ্জা করছে।
আরে বাবা লজ্জা কিসের? হ্যাঁ লজ্জা কিসের, সরাও না দেখি না।
না থাক, আর তোমাকে দেখতে হবে না। এতদিন যখন দেখোনি, একেবারে ছাদনা তলায় মালা বদল, তারপর শুভ দৃষ্টির সময় দেখে নিও।
আরে না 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 না, একদম না, একদম না, আমি কিন্তু এতদিন অপেক্ষা করতে পারবো না। মালা বদল শুভ দৃষ্টি, না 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 না, আমি এতদিন একদম অপেক্ষা করতে পারবো না কিন্তু।
আচ্ছা দেবদা, আমি তোমাকে যে চিঠিগুলো দিয়েছিলাম তুমি সেগুলো পড়েছিলে? বলো তো, এই 10টা বছরে আমি তোমাকে কটা চিঠি দিয়েছিলাম?
মাসেই বললো, মাসে কটা দিয়েছো, বছরে কটা দিয়েছো, দিনে কটা দিয়েছো, তবে তো কাউন্টিংটা করবো ঠিক করে। যদি কতগুলো দিয়েছি পড়িনি, সময় পাইনি আসলে।
ধ্যাত, বোকারাম কথা বলে। 240টা চিঠি দিয়েছিলাম, আর তুমি তার পরিবর্তে মোটে 5টা চিঠি দিয়েছো। আর সেই 5টা চিঠি প্রত্যেক দিন আমি 5 বার করে পড়তাম। তাহলে বলো তো আমি তোমার কথা কতবার মনে করতাম?
আমি কি এখানে প্রেম করতে এসেছি নাকি অঙ্ক করতে এসেছি?
আচ্ছা দেবদা, তোমার কি এখানকার কথা মনেই পড়তো না?
হ্যাঁ হ্যাঁ পারো, মনে পড়তো, মনে পড়তো। যখন যখন কেউ কাউকে চাবুক মারতো তখন আমার বাবার কথা মনে পড়তো। যখন কেউ কাউকে ভালোবাসতো তখন আমার মায়ের কথা মনে পড়তো।
আর আমার কথা বুঝি মনে পড়তো না?
তোমার তোমার কথা তবে
তবে
ধরমদার কথা মনে পড়তো। আর
আর আর কি?
আর আমি যখন কলেজ থেকে বাড়ি ফিরতাম তখন তোমার কথা মনে পড়তো। আমি যখন শ্বাস প্রশ্বাস নিতাম তখন তোমার কথা মনে পড়তো।
দেবদা, তুমি আমার নিয়ে একটুখানি বাড়িয়েই বলছো তাই না?
আরে না না না, আসলে তোমার সাথে অনেক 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 কথা আছে পার্বতী। আগে তোমার মুখটা দেখাও, তারপর না হয় কথা বলবো। তুমি মুখটা দেখাও না প্লিজ প্লিজ প্লিজ, অনেক কথা আছে, মুখটা দেখাও।
দেবদা, যাচ্ছিলাম মন্দিরে পুজো দিতে, তার আর বোধহয় দরকার হবে না। আমার দেবতা আমার সামনে এসে যে হাজির হয়ে গেছে।
তুমি তুমি আমাকে দেবতার সাথে তুলনা করলে পারো? আমি যদি তোমাকে জীবনে কিছু দিতে না পারি?
কিছু পাওয়ার আশায় তো মানুষ দেবতার পুজো করে না, তাই না দেবদা? আচ্ছা সব কথা ছাড়ো তো, এবারে তুমি চোখটা বন্ধ করো, আমি তোমার পায়ে পুষ্পাঞ্জলি দেবো। একেবারে চোখ খুলবে না কিন্তু, ঠিক আছে?
বেশ বেশ বেশ, আচ্ছা বাবা, আচ্ছা ঠিক আছে, আমি বসলাম, তুমি বলবে তারপর আমি চোখ খুলবো।
ঠিক আছে।
এমন করছো তুমি না, যেমন মুখ দেখাবে না আমাকে কাশ্মীর দেখাবে।
নাও দেবদা, এবার তুমি চোখ খুলে তোমার পার্বতীকে দেখতে পারো।
বেশ, চোখ তো খুলবো, তুমি আমার পাশে বসো। তাহলে আমি এবার চোখ খুলি।
হ্যাঁ হ্যাঁ খোলো।
তুমি চলে যাও, আমার সামনে থেকে। তুমি আমার পার্বতী নও, তুমি আমার পার্বতী নও, চলে যাও। আমি কাকে দেখছি? চলে যাও, চলে যাও, আমার সামনে থেকে চলে যাও। তুমি আমার, তুমি আমার, তুমি আমার পার্বতী নও।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো দেবদা, এমন করছো কেন? কি হলো?
তুমি চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও। আরে বাবা, তোমার মুখখানা দেখাবার জন্য তুমি যদি এতক্ষণে নাটক করতে পারো, তাহলে তোমার মুখটা দেখার পর আমি একটুখানি নাটক করলাম, কি বলে?
কি বললে? তবে রে শয়তান!
এইভাবে এইভাবে সারাটা জীবন তুমি আমার পাশে থাকবে তো পারো?
হ্যাঁ নিশ্চয়ই থাকবো দেবদা।
আচ্ছা, সত্যি বলছো?
হ্যাঁ দেবদা,
তাহলে এইভাবে পাশে থেকে আমাকে মিষ্টি মিষ্টি গান শোনাবে?
নিশ্চয়। কি করে যে প্রেম হয়, কি করে যে মন হারায়, জানে না এ প্রেম জানে না যে। কি করে অচেনা মন আজকে হলো আপন, জানে না সেই প্রেম জানে না যে। ও কি করে যে প্রেম হয়, কি করে মন হারায়, জানে না এ মন জানে না যে। কি করে অচেনা মন আজকে হলো আপন, জানে না এ প্রেম জানে না যে। তবু হলো প্রেম, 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 আমাদের প্রেম, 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 তবু হলো প্রেম, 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 আমাদের প্রেম, প্রেম, প্রেম। ও ভালোবাসা মনকে খুঁজবে, ভালোবেসে জীবন চাইবে, ভিড়েতে মানুষ খোঁজা যায় না প্রেম জীবন সাথী প্রিয়জনকে। ও ভালোবেসে প্রেম যে খুঁজবে, ভালোবেসে মন যে হারাবে, ও হাজার ভিড়েও খুঁজে নেই প্রেম সে জীবন সাথী। কিভাবে অচেনা মন আজকে হলো আপন, জানে না এ মন জানে না যে তবু হলো প্রেম, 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 আমাদের প্রেম, প্রেম, প্রেম।
পার্বতী মা, পার্বতী মা, একবার নিচে নেমে আয় তো মা।
এই পার্বতী বাড়িতে নেই।
চুপ করো, আমার বাবা আসছে। বাবা
তোমার বাবার কোনো কাণ্ড জ্ঞান নেই জীবনে, কি প্রেম টেম করেন নাকি? হ্যাঁ
চুপ করো, তুমি কি বলছো? শোনো, এই শোনো, আমি না বাড়ি যাচ্ছি, ঠিক আছে? তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, শোনো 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 শোনো, দৌড়ে যাবে ছুটে আসবে, পড়ে গেলে উঠে আসবে। হ্যাঁ জলদি যাও, হ্যাঁ যাও রে বাবা। আমি নাকি দেবদাস মুখার্জি বেড়াতে গেছিলাম ব্যারিস্টারি পড়তে, আবার সারা ব্যারিস্টারি পড়ে বাড়িতে ফিরেও এলাম। বলছি এসব গল্প টল্পগুলো আপনাদের ভালো লাগে? আমার মনে হয় না আপনাদের ভালো লাগে। তাহলে শুনুন, আমি কিন্তু দেবদাস মুখার্জি নই, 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 আমি দেবদাস মুখার্জি নই। আমার মামার মনের মধ্যে একটা আগুন জ্বলছিল, আগুন। আর সেই আগুন হওয়ার জন্যই আমাকে নারায়ণ মুখার্জির বাড়িতে আসতে হয়েছে। তাছাড়া আমি একটা সিনেমা করতে চলেছি, প্রচুর প্রচুর টাকার দরকার আমার। আর সেই টাকা দিতে পারে একমাত্র সাধু নারায়ণ মুখার্জি।
হ্যাঁ, তাই তো আমিও যেমন করে হোক ওই নারায়ণ মুখার্জির পুরো পরিবারটাকে একেবারে শেষ করে দেওয়া, শেষ।
আমিও চাই সেটাই দেখতে এলাম তুই কত তাড়াতাড়ি করতে পারছিস, আর তোকে আমি যে কাজের জন্য পাঠিয়েছি সেটা তুই কত তাড়াতাড়ি করতে পারছিস। শোন, যে কাজের জন্য পাঠিয়েছি সে কাজটা যদি তাড়াতাড়ি করতে না পারিস তোকে আমি নিজের হাতে খুন করবো, খুন।
না না না, হ্যাঁ বলছে তুমি,
আর শোন, ওটা মাথায় ভালো করে ঢুকিয়ে নে, আর এটাও জেনে রাখ সেটা তোর অধিকারের খেলা।
হ্যাঁ কিন্তু শোনো না, বলছে তুমি যেখানে এসেছো, তোমাকে তো হ্যাঁ, তোমাকে কেউ দেখেনি তো? হ্যাঁ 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 সবাই দেখেছে।
সবাই দেখেছে, হ্যাঁ সবাই দেখেছে।
আচ্ছা
আমি পার্বতীর হাত দেখে যা যা বলেছি সব কিছু মিলে গেছে।
তাহলে তুমি আমার হাত দেখো না, আমার হাত দেখো।
এই, আমি এত কষ্ট করে আমি তোর হাত দেখতে আসিনি, তোকে যে কাজের জন্য পাঠিয়েছি সে কাজ কত দূর করেছি সেটা বল।
হ্যাঁ না না দেখো দেখো, হ্যাঁ, এত কম সময়ের মধ্যে আমি কাজটা করে উঠতে পারছি না, আমাকে একটু একটু অন্তত সময় তো দাও আমাকে।
না, আর কোনো সময় আমি তোকে দিতে পারবো না।
হ্যাঁ
শোন, এটা মনে রাখবি, এই কতদিন যতদিন আমি সময় দিয়েছি সেই সময়ের মধ্যে কাজটা করতে না পারলে তোকে ছোটবেলায় যেভাবে আমি ডান হাতটা পুড়িয়ে দিয়েছিলাম সেভাবে আমি তোর বাঁ হাতটাও পুড়িয়ে দেব।
হ্যাঁ না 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 না, আমাকে একটু একটু সময় দাও, আর একটু আমাকে সময় দাও, অন্তত একটু সময় দাও।
না, আর কোনো সময় নেই তোর, আমি এবার বাঁ হাতটাও পুড়িয়ে দেব।
না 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 না, আমি চেষ্টা করছি, আমি চেষ্টা করি। হ্যাঁ তুমি আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও, আমি চেষ্টা করে দেখছি, আমি চেষ্টা করে দেখছি, তুমি আমাকে একটু সময় দাও, একটুখানি সময় দাও, একটুখানি সময় দাও।